হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সকলকে। আশা করি সকলে গুরু গৌরাঙ্গের কৃপায় কুশলেই আছেন। জীবনের প্রত্যেকটি বস্তুই হলো মূল্যবান এবং সেই মূল্যবান বস্তু আমরা প্রতিনিয়ত নষ্ট করে ফেলছি, আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। তা হলো সময়। এই সময় আমাদের জীবনে চলে গেলে আর আমরা ফিরে পাব না। এই সময়টা হলো আমাদের সবথেকে জীবনের মূল্যবান। তাই সময়ের প্রতি মর্যাদা দেওয়া প্রয়োজন। সময়ের সঙ্গে সঙ্গে মূল্যবান বস্তুকে অর্জন করে নেওয়া প্রয়োজন। দেখুন, বলতে বলতে আমরা 2025 সালকে আমরা বিদায় দেব। আমরা কিছুদিন পূর্বে বলতে গেলে 2024 সালকে বিদায় দিয়েছিলাম। এখন কিছুদিন হলেই আমাদের 2025 সালকে আমাদেরকে বিদায় দিতে হবে। আবার 2026 সাল আবার শুভাগমন করিবে। এরকম প্রত্যেকটি বছর, প্রত্যেকটি মাস, সময়, ঘন্টা আমাদের জীবন থেকে অতিবাহিত হয়ে চলে যাচ্ছে। তাহলে আমাদের করণীয় কি? একমাত্রই আমাদের মূল উদ্দেশ্য হলো গুরু গৌরাঙ্গের সেবা, ভগবানের সেবা, সাধু সন্তদের সেবা ও নাম সংকীর্তন করা। তাই শ্রীরাধারমণ গৌড়ীয় মঠের পরিচালনায় আমরা আয়োজন রেখেছি গত বছরের ন্যায় এই 2025 সালকে বিদায় দিয়ে 2026 সালে ভগবানের নাম সংকীর্তন ও প্রসাদের দ্বারা, ভগবানের গুণকথার দ্বারা আমরা নতুন বছর আহ্বান করব এবং এই নতুন বছর 2026 সাল আমাদের প্রত্যেকটি মানুষের জীবনে সুখপ্রদ হোক, আনন্দদায়ক হোক এবং পারমার্থিক কল্যাণপ্রদ হোক এবং 2026 সাল যাহাতে আমাদের জীবনে সকলের ভালোভাবে কাটুক, তারই জন্য আমরা আয়োজন রেখেছি শ্রীরাধারমণ গৌড়ীয় মঠ, খোল্টা, ঘোষপাড়া,কোচবিহার মন্দিরের পরিচালনায় জানুয়ারি মাস 2 জানুয়ারি 2026, অবশ্যই ডেটটা আপনারা মনে রাখবেন, 2026 সাল জানুয়ারি মাসের 2 তারিখে আমরা গোপাল পিকনিক বনভোজন ব্যবস্থা করা হইয়াছে এবং এটি হবে, স্থানটি হলো নিউল্যান্ডস কুমারগ্রাম এবং এর দক্ষিণা কত? 500 টাকা করে। আমরা চাই এই নতুন বছরটা বৈষ্ণবদের সঙ্গে নাম সংকীর্তনের দ্বারা ভগবত কৃপা আমাদের প্রতি বর্ষিত হোক এবং প্রত্যেকের জীবনটা সুখপ্রদ হোক। অবশ্যই আপনারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আর ডেটটি অবশ্যই মনে রাখবেন, জানুয়ারি মাসের 2 তারিখে 2026 মন্দির থেকে বাস ছাড়বে, বাস সহযোগে আমরা যাব। সেখানে ব্যবস্থা থাকবে নাম সংকীর্তন এবং আরও অন্যান্য আনন্দদায়ক অনুষ্ঠান সূচি এবং অবশেষে প্রসাদ। অবশ্যই আপনারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। ভালো থাকুন, সুখে থাকুন। হরে কৃষ্ণা, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।